নমস্কার বন্ধুরা, আমি পূর্ব মেদিনীপুর kolaghat থেকে shyam vai সরাসরি চলে এসেছি সেই রানীচক। আর এই রানীচকে একটি নতুন লক গেটের কাজ চলছে। এর আগেও আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা অনেকেই দেখেছিলেন, বহু মানুষ সেই ভিডিওটা। তো আজকেও আপনাদেরকে দেখাচ্ছি যে কাজ কতটা কি এগিয়ে এসেছে। তো এই জায়গায় এসে দেখতে পেলাম অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গিয়েছে, প্রায় অনেকটাই কাজ হয়েছে। আর দেখতে পাচ্ছেন সেই রূপনারায়ণ নদী এখন ভাটার রয়েছে, জোয়ার টাইমে কিন্তু প্রচুর জল বেড়ে থাকে। তো সেই জন্যই কিন্তু অনেক বস্তা আদার্স যাবতীয় দিয়ে কিন্তু বাঁধগুলো দেওয়া রয়েছে। আপনাদেরকে সরাসরি kolaghat থেকে shyam vai দেখাচ্ছি ভিডিওর দ্বারা। আমরা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে নতুন অর্থ জিনিসগুলো মানুষের দ্বারাই তুলে ধরি, মানুষ যাতে জানতে পারে। যারা আমাদের আশেপাশের এলাকার মানুষ অনেক দূর দূরান্ততে কাজের সূত্রে যায়, তো বাড়ি থেকে যারা দেখতে পাবে সেই জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো বানিয়ে থাকি। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই কিন্তু কাজ প্রায় ম্যাক্সিমাম হয়ে এসেছে আর খুব তাড়াতাড়ি দ্রুতর মধ্যে কাজ চলছে। তো চলুন আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে kolaghat থেকে shyam vai সরাসরি দেখাবো আপনাদেরকে। একদম কিন্তু কটা মানে সুইলিশের গেট হবে আপনাদেরকে বলে দিচ্ছি, দুটো দুটো চারটা কিন্তু সুইলিশের গেট হবে। সেই গেটের মাধ্যমে কিন্তু জল, আর ওই দিকটাতে রয়েছে মাঠ আদার্স। তো বিরাট একটা কিন্তু সুইলিশ চলছে, খুব সুন্দরভাবেই কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু মানুষের মধ্যে একটা চিন্তার ভাঁজ, কেন চারিদিকে কিন্তু জলে জল রয়েছে, মানে জল অত্যাধিক বাড়া রয়েছে। তো সেই জন্যই কিন্তু মানুষ টেনশনের মধ্যে রয়েছে। হলেও হবে কি বন্ধুরা, আর সেরকম ভয়ের কিছু কারণ নেই। আর হয়তো জানি না প্রাকৃতিক দুর্যোগ কখন কি হয়, আমিও বলতে পারবো না, আপনিও বলতে পারবেন না। ফোনে ভিডিওতে আমরা অনেক কিছু বলি, কিন্তু সেগুলো তার সাথে প্রাকৃতিক কিছু মিল নেই। হয়তো জল বাড়তেও পারে, কী হবে পজিশন বলতে পারবো না। তবে এখন দেখতে পাচ্ছি ব্রিজটা অনেকটা কমপ্লিট হয়ে গেছে। shyam vai আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। আর সাইডে দেখতে পাচ্ছেন কতখানি করে উঁচু করে বাঁধকে দিয়ে রেখেছে, আর লাইট লাগানো রয়েছে। অত নিচু থেকে কিন্তু বাঁধ বস্তা দিয়ে প্রচুর বস্তা, কয়েক হাজার বলবো না, প্রায় এক লাখের গায়ে বস্তা দিয়ে উনি এরকম উঁচু করে ত্রিপল দিয়ে কাজটা চলছে। তো সরাসরি আপনাদেরকে shyam vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর রানীচক, এটা পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়ে রানীচক। এই রানীচকের পরিস্থিতিটা দেখানোর জন্য আমরা এসেছি। বন্যাতে খুব জল বাড়া। আর যারা আমাদের নতুন দেখছেন shyam ভাইয়ের চ্যানেলটি পশ্চিম মেদিনীপুর থেকে, চ্যানেলটি ফলো করে রাখুন। এরকম টাইপের আমাদের সব রকম ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো সেই জন্য বেশি বেশি করে বন্ধুরা ভিডিওটাকে শেয়ার করে রাখুন। রানীচকের এই পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন, নিচে থেকে চারটি কাউন্টার এবং চারটি গেট হয়েছে। সেই গেটের মাধ্যমে কিন্তু এত সুন্দরভাবে একটি নতুন ব্রিজের নির্মাণ হতে চলেছে। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এবং আকাশেও কিন্তু প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, ওয়েদার কিন্তু খুব খারাপ দু হাজার পঁচিশ সালে। চাষবাস বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ কিভাবে কি করবে সেটা এখনও বোঝা যাচ্ছে না। আপনাদেরকে সেপাশ থেকে দেখালাম এতক্ষণ shyam vai, আবার এপাশে চলে এলাম। তো এপাশ দিয়ে আপনারা কিন্তু পুরো পরিষ্কারই দেখতে পাচ্ছেন, চারটা কিন্তু কাউন্টার রয়েছে। আর এই উপরের ছাঁচটা হয়ে গেলেই কিন্তু প্রায় পুরো কাজ কমপ্লিট মনে হয়ে যাবে, জানি না। তবে কাজ কিন্তু অনেক এগিয়ে এসছে এবং দ্রুততার সহ সদ্যে কিন্তু কাজ চলছে। তো সরাসরি আপনাদেরকে shyam vai দেখাচ্ছি ভিডিওটা। পাচ্ছেন বন্ধুরা কিভাবে কাজটা চলছে, একদম নতুন ব্রিজের নির্মাণ সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সেই জায়গা থেকে। আর এপাশে কিন্তু একটি ড্যাম রয়েছে, এটা হচ্ছে পাম্প রয়েছে। পাম্পটার সাইডে যে বনটা রয়েছে একদম পানাগুলো ফুটে গিয়েছে, সবুজ সবুজ, এত সুন্দর লাগছে, প্রাকৃতিক ওয়েদারটা ব্যাপক। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক মজদুর কাজ করছে, হেল্পার। আর বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন আসে এখানে দেখতে যে কীরকমভাবে কি কাজ হচ্ছে। তো কাউন্টারে কিন্তু চারটা কাউন্টার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, একটি, দুটা, তিনটি। খুব সুন্দর লাগছে জিনিসটা। তো একটা দুর্দান্তভাবে কিন্তু ব্রিজ নির্মাণ হচ্ছে। আর এখানে কিন্তু কাদা এতটাই, খুব রিস্কের মধ্যে ভিডিওটা করে তোমাদেরকে দেখাচ্ছি, পায়ের অবস্থা বুঝতেই পারছেন। আর এখানে ফোনের ওপার থেকে আপনারা দেখছেন হয়তো খুব ভালো লাগছে, কিন্তু এটা প্রচুর হোড়, যে কোনো মুহূর্তে একদম কাছার খেতে পারে মানুষ। তো এখান দিয়ে কিন্তু অনেকেই পারাপার হচ্ছে এইভাবে, দেখতেই পাচ্ছেন পা টিপে টিপে কীভাবে পারাপার হচ্ছে, সরাসরি তোমাদেরকে দেখালাম। চোখের ভিডিওটা এতক্ষণ দেখতে পেলেন, আর ভয়ের কিছু কারণ নেই সেরকম। আর জলের হয়তো প্রেসার রয়েছে, পোর্টালটা থেমে গেলে জল এমনিই ঠিক হয়ে যাবে। আর কাজ চলছে দ্রুত, তো সরাসরি shyam vai দেখাচ্ছি জল বাড়ছে। টেনশন চিন্তা করে লাভ নেই, যা হওয়ার হবে, ঠিক আছে। মানুষের মধ্যে আতঙ্ক আতঙ্ক ছড়ানো মানে একটা ভয় রয়ে থাকে সবাইয়ের মনে, কিন্তু ভয় পাওয়ার দরকার নেই। অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে রানীচকে, তো কাজটা হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে, আর বেশি দিন লাগবে না। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো না কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।